সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি Rajdhani 24 লাইভে। আপনাদেরকে সরাসরি যুক্ত করেছি যে নিউ মার্কেটের যে গাউছিয়া মার্কেট রয়েছে সেই গাউছিয়া মার্কেটের সামনে থেকে। আপনারা নিশ্চয়ই জানেন যে এই গাউছিয়া মার্কেটের যে সভাপতি রয়েছিল ফরিদকে কেন্দ্র করে আজকে যে এই গাউছিয়া মার্কেট ব্যবসায়ীরা যে মানববন্ধন করছেন সেই মানববন্ধন থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তাদের যে অভিযোগ রয়েছে এই অভিযোগে কিন্তু এই সভাপতি ফরিদকে নানা ধরনের অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তার মধ্যে অন্যতম যেটি বলা হয়েছে যে কোটি কোটি টাকা আত্মসাৎ করেই কিন্তু সে আজকে এই ব্যবসায়ী সভাপতি আধিপত্য করেছিলেন, বিশেষ করে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকা অবস্থায়। আর তারপরেই কিন্তু একের পর এক বর্তমানে আমরা দেখেছি এই ব্যবসায়ী সমিতি যারা ব্যবসায়ীরা রয়েছে সবাই বর্তমানে এই ব্যবসায়ী সমিতির যে ব্যবসায়ীরা রয়েছে তারা কিন্তু মানববন্ধন করছেন। আমি যদি একটু বলতে থাকি এবং বর্তমানে যদি একটু দেখানোর চেষ্টা করি, এই সেই ব্যবসায়ী ফরিদ আওয়ামী লীগের এই সহযোগী হিসেবে দীর্ঘদিন যাবৎ সে আত্মসাৎ এবং বিভিন্ন টাকা পয়সা নিয়ে সে অভিযোগ যেমনটি ছিল তেমনটি কিন্তু বলা হচ্ছে। আমি একটু যদি দেখানোর চেষ্টা করি, ঠিক একটু যদি সামনে থেকে দেখানোর চেষ্টা করি আপনাদের, যেমনটি আমরা দেখাচ্ছিলাম এই গাউছিয়া মার্কেটের যে সভাপতি ছিল ফরিদ কিন্তু যেমনটি অভিযোগ পেয়েছে যে কোটি কোটি টাকা আত্মসাতের মাধ্যমে তিনি এই আওয়ামী লীগের ক্ষমতা বিস্তার করে একের পর এক দুর্নীতি করেছে। তারই প্রমাণ হিসেবে কিন্তু এই ব্যবসায়ীরা বর্তমানে অবস্থান কর্মসূচি এবং মানববন্ধন করছে, এমনটি কিন্তু দেখছিলাম। আমরা একটু যদি কথা বলতে চাই, আজকে যে আপনাদের মানববন্ধন রয়েছে সেই মানববন্ধনের যে সভাপতির উপর যে নানা ধরনের অভিযোগ দেখতে পাচ্ছি, তার মূল বিষয়টুকু একটু যদি বলতেন।
তিনি মানুষের কাছ থেকে টাকা নিয়ে নিয়ে দোকান দেওয়ার কথা বলে সেই টাকা সব মেরে দিছে। 12-13 বছরে তার কাছ থেকে কেউই টাকা আদায় করতে পারেনি, যার কারণে আজকে এই মানববন্ধন।
তো আপনাদের আজকে এই মানববন্ধন আপনারা আগে মানববন্ধন করেননি কেন, বা হঠাৎ করে আজকেই কেন করতে হলো?
তিনি আওয়ামী লীগ ছিলেন তো তখন ক্ষমতা ছিল তাদের, কিছুই করা গেছিল না। এখন সবাই জনগণ সবাই বুঝতেছে, করতেছে, এই জন্য আর কি বড় ভাইদের কাছে আসছে যে পাওনা টাকাগুলো যেন বুঝিয়ে দিতে পারে, এই জন্য আজকের এই মানববন্ধন করা হচ্ছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে। ব্যবসায়ীরা যেমনটি বলছিলেন যে দীর্ঘদিনের তাদের যে অভিযোগ ছিল এই ফরিদ ব্যবসায়ী তিনি সভাপতি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় তাদের ক্ষমতা বিস্তার করে নানা মানুষের কাছ থেকে টাকা পয়সা নিয়ে এই ব্যবসায়ী সমিতির মাধ্যমে সভাপতিত্ব আওয়ামী লীগ সরকারকে পুঁজি করেই কিন্তু তিনি এই অবস্থান পালন করছিলেন এবং আজকে আওয়ামী লীগ সরকার পতনের পর এই ব্যবসায়ীরা কিন্তু আজকে এই অবস্থান কর্মসূচি পালন করছেন এবং তার যে বিচার, সে বিচারের দাবিতে কিন্তু নানা ধরনের অভিযোগ তুলে ধরছেন।
আওয়ামী লীগ সম্মান। আপনার পরিচয়টাও দিয়েন। আমি হচ্ছে এই এলাকার একজন ব্যবসায়ী। সে তাপস এবং আওয়ামী লীগের প্রভাব দেখায় এলাকার মানুষজনের থেকে, আমাদের থেকে সহকারে এলাকা যাদের থেকে বাকি নিছে তাদের কখনোই টাকা দেয় নাই কে, তাদেরকে অতিরিক্ত ক্ষমতার গরম দেখায় তাদের টাকাগুলো আত্মসাৎ করে ফেলছে, শত শত কোটি টাকা সম্পত্তি করছে আমাদের টাকাগুলো মাইরা দিয়ে। আমাদের শুধু আমাদের সার্কেলের এরকম ব্যবসায়ী থেকে মিনিমাম 20 কোটি টাকা সে বাকি নিছে, যে টাকা আর দেয় না। চাইতে গেলে হুমকি ধুমকি। এবং আমাদের দাবি হইতেছে যে তাদের সঠিক তারা যে এই ক্ষমতায় যে সে যে সভাপতি হয়েছে মার্কেটের, এটা জোরপূর্বক বিনা ভোটে হয়েছে, তার পদত্যাগ চাই এবং দুদকের কাছে সঠিক বিচার চাই আমরা।
দর্শক, কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে, তিনি বলছিলেন যে এই সভাপতি ফরিদ যেমনটি এই আওয়ামী লীগ ক্ষমতা থাকা অবস্থায় তিনি বিনা ভোটে সভাপতি হন এবং সভাপতি হবার পর একের পর এক দুর্নীতি করে তিনি এই আধিপত্য বিস্তারের মাধ্যমেই কিন্তু কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, তেমনটি বলছিলেন সভাপতিরা। আমরা যদি একটু কথা বলতে চাই, এখানে আপনার সাথে একটু কথা বলতে চাই, সভাপতি ফরিদের উপর যে অভিযোগ আসা হয়েছে, মূল অভিযোগগুলো কি একটু বলবেন?
সে পাওনা টাকা দিচ্ছে না, মানুষের মাল টাকা নিয়ে মানুষের টাকা ফেরত দিচ্ছে না। বিগত দিনে তাপসের সাথে মিলে সে অনেক অন্যায় অত্যাচার করছে। মানুষ এখন লাচার, এখন সময় আসছে মানুষের এই প্রতিবাদ করার। আমরা আশা রাখি আপনাদের সাহায্যে এই মানুষ এই প্রতিবাদের সর্বত্র ভূমিকাটা ধরে তাকে এই মার্কেট থেকে বিতাড়িত করার জন্য আমরা এই আজকের এই আপনার এই সভা, তো আশা রাখি আপনারা অবশ্যই।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম এই ব্যবসায়ীদের সাথে। আজকে এখানে যাদেরকে দেখতে পাচ্ছেন সকলেই ব্যবসায়ী এবং এই গাউছিয়া মার্কেটের ব্যবসায়ী। তারা যেমনটি বলছিলেন যে এই যে সভাপতি ফরিদ, তিনি দীর্ঘদিন আওয়ামী লীগের ক্ষমতায় থাকা অবস্থায় আওয়ামী লীগকে পুঁজি করে একের পর এক দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, এমনটি তারা বলছিলেন। আবার তারা বলছেন সুষ্ঠু বিচারের মাধ্যমে সুষ্ঠু তদন্ত করে যেন তাকে বিচারের আওতায় আনা হয়, তেমনটি কিন্তু তাদের দাবি রয়েছে। আমরা কথা বলতে চাই একের পর এক যত ব্যবসায়ী রয়েছেন তাদের সাথে, তারা কি বলছেন, তারা কেমনটি চায় বা ভবিষ্যতে বা কেন এই দাবিটি করেননি। তারা যেমনটি বলছিলেন যে এই আওয়ামী লীগ সরকার আমলে সে ক্ষমতা দূর ছিল, যার কারণে কোনো কথা বলতে পারেননি। এই ক্ষমতার পর যখন আওয়ামী লীগ সরকার 5ই আগস্টের পর যখন আওয়ামী লীগ সরকার পদত্যাগ করে দেশ পালিয়ে যায়, তারপরেই কিন্তু আমরা দেখতে পেয়েছি একের পর এক এমপি, মন্ত্রী, আওয়ামী লীগের নেতা কর্মীরা একের পর এক গ্রেপ্তার হচ্ছেন এবং তাদের যে কুকীর্তি ছিল সেই কুকীর্তি কিন্তু ফাঁস হয়ে আসছেন। তারই অংশ হিসেবে কিন্তু এই গাউছিয়া মার্কেটের সভাপতি তিনিও কিন্তু দুর্নীতি করেছিলেন, সেই দুর্নীতি কিন্তু বেরোয় আসছে।
আমার ফুফাতো ভাই লজ্জা আর কি, লজ্জার কারণে, ইজ্জতের বাঁচার কারণে এই কমিটির থেকে উনি স্থগিত করে পরে বসে গেছে। এখন এটা বিচার আমরা চাই।
নেতৃত্বে সবকিছু করা হইতো।
অনেক অনেক ভুক্তভোগী আছে, ওনার ভয়কে প্রকাশ করে না।
পুরো মার্কেটই তার কাছে জিম্মি ছিল, পুরো মার্কেটই ওর কাছে জিম্মি ছিল, পুরো মার্কেট।
উনি মার্কেটে বিচার করে দাম দেখায়। হ্যাঁ, টাকা পায় ব্যবসায়ী এলাকা। টাকাটা উনি মাল বাবদ নিছে, মাল নিয়ে টাকা দেয় না।
মাল বাবদ দিত, মাল দিত, মাল নিয়ে টাকা দিত না, মাল নিয়ে টাকা দিত না ব্যবসায়ীদের।
হ্যাঁ, এভাবে মাল, এই অবস্থা আর কি। উনি আগে
তো আপনারা আগে কেন বলেননি, এখন কেন?
এটা আগে বলার সুযোগ ছিল না
বলার সুযোগ ছিল না, আমাদের সুযোগ ছিল না, বললেই তো মনে করেন।
আগে তো আমরা পুরো দেশই তো জিম্মি ছিল, পুরো দেশই তো জিম্মি ছিল আওয়ামী লীগের কাছে।
জি, আইনের সহযোগিতা অবশ্যই আমাদের লাগবে, আইনের সহযোগিতা লাগবে না।
মানুষ বলার কোনো সুযোগ ছিল না। এখন মানুষ বলার সুযোগ পাচ্ছে, মন খুলে কথা বলতেছে, এই জন্য আমাদের এই কথা বলা।
আমরা আজকে কথা বলবো, আজকে আমরা থানায় যাবো, থানায় গিয়ে ওনার কথা বলবো। আমরা বলতে পারি নাই, আইনের সহযোগিতা অবশ্যই যাবো।
যোগাযোগ করেছিলেন কিনা আপনারা?
জি
যার বিরুদ্ধে অভিযোগ তার সাথে যোগাযোগ করেছিলেন কিনা?
হ্যাঁ, ওনার সাথে ওনাকে পাই না আমরা, উনি ফোনে পাই না, উনি ফোন বন্ধ, উনি হুমকি দামকি দেয়।
দর্শক, আমরা কথা বলছিলাম ব্যবসায়ীদের সাথে। ব্যবসায়ীরা বলছিলেন তাদের যে অভিযোগ রয়েছে, তাদের কাছ থেকে নানাভাবে নানা অজুহাতে তার কাছ থেকে টাকা নেওয়া হয়। টাকা নেওয়ার পর এই সভাপতি ফরিদ উদ্দিন তিনি কিন্তু এই মার্কেটে যে সভাপতি হয়েছেন সেটিও অভিযোগ রয়েছে যে বিনা ভোটে তিনি সভাপতি হয়েছেন এবং এই আওয়ামী লীগকে পুঁজি করে একের পর এক দুর্নীতির মাধ্যমে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন, তেমনটি কিন্তু অভিযোগ আমরা পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে ব্যবসায়ীরা অবস্থান কর্মসূচি পালন করছেন, তারা এই মানববন্ধনের মাধ্যমে একটি বলছেন যে তাকে সুষ্ঠু বিচারের আওতায় এনে দুর্নীতি করেছে তার জন্য বিচারের আওতায় এনে দুদকের হস্তক্ষেপ কামনা করছেন। আপনার কাছে জানতে চাই, এই ফরিদ সভাপতি তার উপরে যে অভিযোগগুলো এসছে, মূল মূল অভিযোগগুলো কি এবং আপনারা কি শাস্তি চাচ্ছেন সেই বিষয়টা একটু বলবেন।
আমরা চাচ্ছি যে ফরিদ আপনার যে পুরো মার্কেটে যে অপকর্ম, তারপর হচ্ছে যে চাঁদাবাজি সৃষ্টি করছে এবং যে পরিবারে আপনার নৈরাজ্য সন্ত্রাসের যে একটা আস্থানা তৈরি করছে, এইটা আমরা পুনরায় ফেরত চাই। এবং সাধারণ যারা দোকানদার আছে বা মার্কেটে যারা আছে, এরা হচ্ছে নির্দ্বিধায় এবং বিনা চাঁদাবাজি ছাড়া এরা যাতে সুন্দর সুষ্ঠুভাবে থাকতে পারে, এজন্য ওকে আইনের আওতায় আনা হোক এবং কঠোর শাস্তির মাধ্যমে একে এই মার্কেট থেকে বিতাড়িত করা হোক, এটা আমাদের জনগণের চাওয়া এই আর কি।
আচ্ছা, উনি যেভাবে টাকাগুলো নিতেন, কি বলে টাকা নিতেন বা আপনাদের কাছ থেকে টাকাটা আপনারা টাকা দিতেনই বা কেন?
সে হচ্ছে আপনার জোরপূর্বকভাবে ফোনে কল দিত, কল দেওয়ার পরে আমাদেরকে আনা হতো এবং জোরপূর্বকভাবে আমাদেরকে একটা অ্যামাউন্ট এবং বড় অঙ্কের চাঁদাবাজি করা হতো এবং আওয়ামী লীগের বড় বড় যারা আছে নেতাকর্মী বা যারা সন্ত্রাস লীগ যারা ছিল এদেরকে নাম ভাঙিয়ে, ঠিক আছে, আপনার বিভিন্ন অ্যামাউন্টে বিভিন্ন সাধারণ যারা দোকানদার আছে এদের কাছ থেকে চাঁদা আদায় করতো তারা, এই আর কি।
এখন আপনাদের সর্বশেষ যে তার
হ্যাঁ, আমাদের সর্বশেষ তার কাছে আপনার যারা মিডিয়া যারা আছেন তাদের কাছে একটাই প্রস্তাব এবং প্রশাসনের কাছে যারা দায়িত্বশীলরত অবস্থা আছেন তাদের কাছে আমাদের একটাই দাবি যে এই চাঁদাবাজকে, ঠিক আছে, আপনার মার্কেট থেকে একদম বিতাড়িত করা হোক এবং আমাদের সমস্ত ছাত্র জনতা যারা আছে, ঠিক আছে, ইন্ডিয়ান বিভিন্ন ব্যবসায়ীদের যে টাকা মেরে দিত এবং বিভিন্ন সাধারণ দোকানদার যারা আছে এদের কাছ থেকে যেই টাকা নিছে এটা পুনরায় উদ্ধার, তার কাছ থেকে উদ্ধার করা হোক এবং তারা যাতে সুন্দরভাবে দোকানদারি করতে পারে, ঠিক আছে, এই ব্যবস্থা আপনারা আমাদের চাওয়া আর কি। সাধারণ যারা জনসাধারণ আমরা যারা আছি এবং মার্কেট ব্যবসায়ী আমরা যারা আছি, আমাদের এই চাওয়াটাই।
দর্শক, আমি কথা বলছিলাম একজন ব্যবসায়ীর সাথে এই গাউসিয়া মার্কেটেরই। তিনি যেমনটি বলছিলেন, এই সভাপতি দীর্ঘদিন আওয়ামী লীগকে পুঁজি করে একের পর এক দুর্নীতির মাধ্যমে হাতিয়েছেন কোটি কোটি টাকা। আর সেই দুর্নীতির অবস্থান আজকে যখন আওয়ামী লীগ সরকার পলায়নের পর একের পর এক তার কুকীর্তি ফাঁস হয়ে আসছে এবং এই ব্যবসায়ীরা প্রতিবাদ করছেন, তার সুষ্ঠু বিচারের মাধ্যমে এই দুর্নীতি যেন দুদকের মাধ্যমে হস্তক্ষেপের কামনাও করছেন। দর্শক, এই।